আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। আমার এই ভিডিওটা কেউ শো অফ হিসাবে কেউ নেবেন না। এটা আমার ইচ্ছা ছিল যে আমি আজকে যারা রিক্সা চালায়, যারা সিএনজি চালায়, অতিরিক্ত গরম, আজকে গরমটা অনেক পড়ছে বেশি, তাই আমার ইচ্ছা ছিল যে মানে মানুষদের জন্য কোনো কিছু করে। আমি একজন সাধারণ মানুষ, আমার যতটুকু মানে আমার পক্ষ থেকে যতটুকু সাহায্যের প্রয়োজন আমি ঠিক ততটুকুই করার চেষ্টা করেছি। মানে এই গরমে অতিষ্ঠ মানুষ বাইরে, তো তাদের জন্য একটু শরবতের ব্যবস্থা করছি। আর আমি চাই যে এরকম মানে প্রত্যেকটা ছেলে উদ্যোগ নেক, মানে কিছু একটা করার জন্য, ভালো কাজ, এই ভালো কাজগুলো হয়তো সারা জীবন থেকে যাবে। মানে সবসময় মনের ভেতর একটা চেষ্টা থাকে, চিন্তা থাকে যে মানে মানুষের জন্য কোনো কিছু করি। হয়তো আল্লাহ তাআলা এরকম আমাকে সামর্থ্য দেয়নি, তাই চেষ্টা করি মানুষের জন্য কোনো কিছু একটা করার জন্য আর কি। তো আমার পক্ষ থেকে সামান্য একটা মানে <clears throat> সামান্য একটু জিনিস তো আমি নিজেই করলাম, চিনি কিনলাম, লেবু কিনলাম, তারপর লেবু, স্যালাইন, বরফ, অল্প বরফ দিছি অল্প, তো দিয়ে নিজে এক বালতি প্রায় তো মানে 20 কেজির মতো পানি দিয়ে মানে শরবতটা মানে বানালাম আর কি। তো সবাই মোটামুটি মানে তৃষ্ণার্ত যারা যারা ছিল তারা খেয়ে মানে একটু স্বস্তি বোধ করছে। এটা এর থেকে আনন্দ আর মানে এর থেকে পাওয়ার আমার বড় কিছুই নাই। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, না দিলেও করার কিছু নাই। আর কোনো ভালো কাজ করতে গেলে তার বাধা আসে, এটাই স্বাভাবিক। আর বিশেষ করে খারাপ কাজ যেগুলো আছে, খারাপ কিছু, এগুলা ভিডিওগুলো ভাইরাল হয় আর শেয়ারও করে বেশি। আর ভালো কাজের কখনো মানে আপনার সাপোর্ট পাবেন না, এটাই স্বাভাবিক কথা। সেসব বিষয়ে বলবো না। যা সবাই খেয়ে একটু স্বস্তি পাইছে, এর থেকে আমার মানে খুবই আমার কাছে আনন্দ লাগছে। আর যেন আমার এই ভিডিওটা দেখে যেন আর মানুষের মনের ভিতর এরকম চিন্তা ভাবনা থাকে যে কারো সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য। আমি আগেই বলে রাখছি যে আমি একজন সাধারণ মানুষ, বেশি টাকার বিষয় না, অল্প টাকায় ইয়ে হয়। আর প্রচণ্ড গরম পড়ছে, মানে এতটা গরম আর মানে আমি কখনো এরকম দেখি নাই। তো আমিও চাই যে মানে যতদিন বেঁচে আছি দুনিয়াতে ভালো ভালো কাজ করার জন্যে, ভালো ভালো কাজ করার চেষ্টা করবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটাই বড় কারণ। আপনারা সাপোর্ট না করলে আর আমার সামনে এগোনো সম্ভব না।
আমি খুবই আনন্দিত যে মানে সবাইকে খাওয়াইতে পারছি, এটাই সামান্য কিছু আর কি, এটা খুব ক্ষুদ্র অতি সামান্য যে একটা জিনিস, একটু চেষ্টা করছি যে মানুষকে একটু সহযোগিতা করার জন্য। অনেক অনেক ধরনের কথা বলছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, বড় ড্রাম নিতে, বড় আইটেম নিতে। আমার যেটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু করছি। আল্লাহর রহমতে মানে আমার লোক ছিল মোটামুটি প্রায় 60-70 জনের মতো এরকম হবে। আমি চেষ্টা করছি তাদেরকে পিপাসা আর্তিতদের মানে একটু পিপাসা মেটানোর জন্য, আল্লাহ তাআলার ইচ্ছায় আর আমার উসিলায়। এটাই আমি কাউকে দেখানোর জন্য বা ইয়ে করার জন্য না, আমার মনের ভিতরে সবসময় একটা চিন্তাধারা থাকে যে মানুষের জন্য কোনো কিছু করি, কারণ আল্লাহ তাআলা আমার ওইরকম সামর্থ্য দেয় নাই বিধায় হয়তো আমি সেরকমভাবে করতে পারি না। তবে এতটুকু পারবো যে গরিব দুঃখী আশেপাশে যারা আছে ওই তাদের কষ্ট দুঃখগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। আমার হয়তো ছোটো একটা আইডি, কিন্তু আমি এটা দিয়ে চেষ্টা করব আর ভালো কাজ করতে থাকবো, আর করার আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন আরও ভালো ভালো কিছু করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আমি আপনাদের সবার জন্য সবসময় দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে যেন আল্লাহ দিনের রাস্তা চলার ব্যবস্থা করে দেয়। মানুষ অনেক সময় ভুল করে, আমি অনেক ভুল করছি দিন বোঝার না কারণে, হয়তো গান বাজনা অনেক কিছুই করছি, ভুলও করি, কারণ শয়তান তো মানুষের সবসময় সঙ্গে থাকে, অনেক সময় ভুল কাজ করে ফেলে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ইনশাআল্লাহ আমার আইডি থেকে আপনারা কখনোই কোনো খারাপ কিছু পাবেন না। আমি চেষ্টা করবো ভালো ভালো কিছু দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।